প্রথমে সাইন উঠাবা, সাইন তিরিশ, তারপরে এই যে এখানে যে সমান আছে সমানে দিব, ঠিক আছে। এখন জিরো পয়েন্ট ফাইভ আসছে, এটাকে আমরা বর্গ করে দিব, এই যে এক্স স্কোয়ার যেটা, এটাতে চাপ দিব, পরে আবার ধরো এই সমানে দিলাম। এখন যে মানটা আসছে ওইটাকে এখানে যে এ বি সি একটা আছে এটা দিয়ে দিবা, তাহলে ওয়ান ভাগ ফোর, উপরে ওয়ান নিচে চার, তাহলে ওয়ান ভাগ চার আসছে। ওইটাকে আবার হোল হোল রুট করে দিবা, পুরোটাকে রুট ওভার করে দিবা, বর্গমূল করে দিবা। তাহলে এককে বর্গমূল করলে কত হয়? আমরা যদি এককে রুট করি তাহলে একই হবে, আবার চারকে যদি আলাদা করে রুট করি তাহলে চারকে রুট করলে কত হবে? দুই, ঠিক আছে। সেমভাবে তোমার এই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রিও তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে বের করতে পারবা। ধরো সাইন পঁয়তাল্লিশ না, প্রথমে কি করবো, সাইন লিখবা, সাইন পঁয়তাল্লিশ উঠাবা, উঠাইলাম, তারপর সমান এখানে যে মানটা আসছে ওইটাকে স্কোয়ার করে দিবা, এই যে এক্স স্কোয়ার, তারপর সমান দিবা, দেওয়ার পরে এই যে এখানে যে এবিসি আছে এটা চাপ দিবা, এইটা, তাহলে মান কত আসছে? উপরে এক নিচে দুই, তাহলে আমরা লিখবো উপরে এক, উপরে এক নিচে দুই, এটা আসছে আমাদের মান। কিন্তু যেটা আসবে ওইটাকে আবার রুট করে দেবো, বর্গমূল করে দেবো। তাহলে এককে বর্গমূল করলে তো উপরে একই হবে, আর এখানে দুইকে বর্গমূল করলে কিন্তু রুট টু এ বসাবো, তোমরা দশমিক বসাবো না।